সকাল থেকে সন্ধ্যাবেলা শৈলের চা স্টল 24 ঘন্টা খোলা। চা দিয়ে শুরু, বিড়ি দিয়ে শেষ, দুনিয়ার সব খবর পাবেন, লাগবে না আলাদা ক্যাশ।
এখান থেকেই শুরু হয় সকল গবেষণা। কার বউটা দেখতে ভালো, আছে সুন্দর শালি, কার বউ ঝগড়া করে পারে গালাগালি, কে কয়দিন দেয়নি ডুব, হচ্ছে না কার বিয়া, এসব লিয়া কথা হবি চায়ের চুমুক দিয়া।
এদিকে মাছ বেচতে যাওয়া লাগবে বাড্ডা, তাই আজকের ভিডিওর বিষয় শীতকালীন চায়ের আড্ডা।
ও সোহেল কাকা, এক কাপ গরম চা দাও তো।
কেন বা, চা আবার ঠান্ডা হয় নাকি?
বলা যায় বাপু, যে শীত পড়েছে।
ও ভাইস্তে, শুনেছি 2 দিন থেকে ডুব দাওনি।
কি আমার নামে এত বড় মিথ্যা কথা? 2 দিন মানে গত 2 সপ্তাহ থেকে ডুব দিনি, আগামী 2 সপ্তাহ ডুব দিব না। মনের পবিত্রতাই আসল।
আমি কেন মরি না?
টিভির সাংবাদিক ডাক রে ভাইস্তে, নোবেল টোবেল দে। আমার সময় ডুব না দিলে পৈচিল পিঠের ডান্ডা।
কাকা, সময় এখন শীতকাল, পরিচয় খুব ঠান্ডা, দেশি কিংবা ব্রয়লার দিতে পারিচ্ছে না আন্ডা। কলের পানিতে হাত দিলেই বসে থাকা লাগিচ্ছে কান্দা। গরমের সময় আমরাও কিন্তু ডুব দিই বাপু বান্দা।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে।
কাকা, এক গ্লাস পানি দিও রে বা।
খায় না এক কাপ চা, কিনে না একটা বিড়ি, টেকা দেওয়ার নাম নাই, খালি পানির পাড়াপাড়ি।
আমি পারি না, আর পারি না।
আজ যদি না করি বিল, শৈলে হাতে খাওয়া লাগবে কিল। চাচা, 2 কাপ চা দিও তো।
থাম, দিচ্ছি।
বন্ধু, এসে যদি মিস করিস তাহলে সাদিয়ার বিয়ে হয়ে যাবি।
এই শালার বড় ভাইয়ের জন্য তো আমার লাইন ক্লিয়ার হচ্ছে না। ওই পাড়ার রাতুল, বয়স মাত্র 15, তাইও কম্বল কিনে নিয়েছে গা গরম করার জন্য।
কি রাতুল বিড়ি খাওয়ার টাকা পায় না, ওই আবার কম্বল কিনে কেমনে? দেখ মনে হয় রিলিফ টিলিফের তাই পাশে।
ও শালা, ওরা ইলিপের মাল তাই না? ওই কম্বল কাপড়ও খাসে, থাল বাসনও মাঝে, রান্না বাড়াও করে।
তাহলে মনে হয় ইলেকট্রিক কম্বল, মেলা টাকা দাম।
জানে চুনে শালা বুঝবি না, ওই রাতুল বিয়ে করছে বিয়ে, তোমার থেকে 10 বছরের ছুটু। তুমি শালা শীতে ঠক ঠক করে কাঁপো আর আমার লাইন জাম করে রাখো।
পেঁয়াজ লাগানোলে খুব চিন্তা আছি ভাই। ও সোহেল কাকা, তোমরা চালাবে নাকি আঁকা? আমার জমিটাকে এভাবে পড়ে থাকবি ফাঁকা।
এখন তো পেঁয়াজ লাইনের কামের খুব ভিড়, 2-1 সপ্তাহ কোনো ফাঁকা নাই। তোর বাড়িতে কেউ কাম করতে চায় না, তোর বউ পারে গালাগালি।
এবার আসিছে আমার শালি, লিসে রান্দার পালি, এবার হবে না কোনো গালি।
কি আর কব, তোর শালি দেখতে একটু কালো, কিন্তু রান্দার হাতটা ভালো। ওই চলো কাল সকালে আর পেঁয়াজটা লাগা দি।